যুক্তিবিদ্যা প্রথম পত্র ক্লাসে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আমি Shamima Shaheen, সহকারী অধ্যাপক, যুক্তিবিদ্যা, Police Line School and College, Rangpur. আজকে আমরা চতুর্থ অধ্যায়ে যাব। চতুর্থ অধ্যায়ের বিষয় বিধেয়ক। আজকের বিষয় বিধেয় ও বিধেয়কের মধ্যে পার্থক্য। আমরা এবার বিধেয়কের সংজ্ঞা এবং উদাহরণে যাব। তার আগে বলে রাখি যে পূর্ববর্তী ক্লাসে আমরা যে বিষয়গুলো শিখেছিলাম সেখানে আমরা পদকে দেখেছিলাম। আজকে আমরা এই দুটো পদের মধ্যে যে সম্পর্ক হয় এই সম্পর্কের আলোচনাই করব। তাহলে বিধেয়কের সংজ্ঞা বলতে গেলে আমরা বিধেয়ক শব্দটা আমরা নতুন শুনছি, তাই না? আমরা এর আগে উদ্দেশ্য শব্দ শুনেছি, বিধেয় শব্দ শুনেছি বা পদ সম্পর্কে জেনেছি, কিন্তু বিধেয়ক কথাটা আমরা এর ইতিপূর্বে কখনোই শুনিনি। আজকে আমরা এই যুক্তিবিদ্যা বিধেয়কের কথাই বলবো। তাহলে বিধেয়কটা কি সেটা যদি আমরা বলার চেষ্টা করি তাহলে বলবো সদর্থক বা ইতিবাচক যুক্তিবাক্যে বিধেয় পদ উদ্দেশ্য পদের সাথে যে সম্পর্ক বহন করে তাকেই বলা হয় বিধেয়ক। আবার বলি, সদর্থক বা ইতিবাচক যুক্তিবাক্যের বিধেয় পদ উদ্দেশ্য পদের সাথে যে সম্পর্ক বহন করে তাকেই বলা হয় বিধেয়ক। যেমন মানুষ হয় মরণশীল। এখানে এই মানুষ হয় মরণশীল এই পদ দুটির মধ্যে আমরা উদ্দেশ্য পদ চিনি, বিধেয় পদ চিনি। তাহলে কোনটা উদ্দেশ্য পদ? মানুষ। মরণশীল পদটি হচ্ছে বিধেয়। তাহলে এদের দুটোর মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটাকেই বলবো বিধেয়ক। এবং খেয়াল করো এই যুক্তিবাক্যটি ইতিবাচক যুক্তিবাক্যই হয়েছে বা সদর্থক যুক্তিবাক্য হয়েছে, সুতরাং এটি একটি বিধেয়কের দৃষ্টান্ত। ল্যাটা ও ম্যাকবেথ এর মতে বিধেয়ককে সংজ্ঞায়িত করা যায় একটি সদর্থক যুক্তিবাক্যে সম্ভবপর বিধেয় হিসাবে ব্যবহৃত সাধারণ পদসমূহের শ্রেণীবিভাগ হিসাবে, যে শ্রেণীবিভাগের ভিত্তি হচ্ছে উদ্দেশ্যের সাথে তাদের সম্পর্ক। ল্যাটা ও ম্যাকবেথের মতে কি বললাম, যে বিধেয়ককে সংজ্ঞায়িত করা যায় একটি সদর্থক যুক্তিবাক্যের সম্ভবপর বিধেয় হিসাবে ব্যবহৃত সাধারণ পদসমূহের শ্রেণীবিভাগ হিসাবে, যে শ্রেণীবিভাগের ভিত্তি হচ্ছে উদ্দেশ্যের সাথে তাদের সম্পর্ক।
এখন আলোচনার মূল আলোচনায় চলে আসি যে বিধেয় ও বিধেয়কের মধ্যে পার্থক্য। আমি বারবার বলি বিধেয় ও বিধেয়ক। আমরা বিধেয় শব্দটি অনেকবার শুনেছি, কিন্তু বিধেয়ক কিন্তু আজকের বিষয়বস্তু। তাহলে বিধেয় বিধেয়কের মধ্যে পার্থক্যটা কি? বিধেয় বিধেয়কের মধ্যে পার্থক্য যদি দেখতে চাই তাহলে প্রথমত যে পার্থক্য পাবো সেটা হলো যে পদ দ্বারা উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বিধেয় বলে। কি বললাম? যে পদ দ্বারা উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বিধেয় বলে। আর উদ্দেশ্যের সাথে বিধেয়ের যে সম্পর্ক তাকেই বলে বিধেয়ক। সুতরাং বিধেয় ও বিধেয়ক এক জিনিস নয়। আবার বলি, যে পদ দ্বারা উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাই হলো বিধেয়, আর উদ্দেশ্যের সাথে বিধেয়ের যে সম্পর্ক তাকে বলা হয় বিধেয়ক। তাহলে আর বিধেয় বিধেয়ক এক জিনিস হয় না। দুই নাম্বার, বিধেয় একটি পদ। কি বললাম? বিধেয় একটি পদ, কিন্তু বিধেয়ক কোনো পদ না, বিধেয়ক একটি সম্পর্কের নাম। খেয়াল করো, আবারও বলি যে বিধেয়ক কি একটি পদ, কিন্তু বিধেয়ক কোনো পদ না, বিধেয়ক একটি সম্পর্কের নাম। বিধেয় হচ্ছে যুক্তিবাক্যের একটি অংশ যা কোনো সময় একটি শব্দ দ্বারা আবার কোনো সময় একাধিক শব্দের সমন্বয়ে গঠিত। কিন্তু বিধেয়ক কোনো পদ নয় বলে তা কোনো শব্দ বা শব্দ সমষ্টি দ্বারা গঠিত নয়। তিন নম্বর, সদার্থক ও নয়ার্থক অর্থাৎ ইতিবাচক ও নেতিবাচক যে কোনো যুক্তিবাক্যেই বিধেয়ক থাকে, কিন্তু বিধেয়কের অস্তিত্ব শুধু সদার্থক যুক্তিবাক্যেই সম্ভব। তাহলে তিন নম্বর দ্বারা কি বোঝানো হলো? যে ইতিবাচক এবং নেতিবাচক বা সদার্থক ও নয়ার্থক যে কোনো যুক্তিবাক্যে বিধেয়ক, সরি এখানে বিধেয়ক এসছে, হবে হবে বিধেয় থাকে, কিন্তু বিধেয়কের অস্তিত্ব শুধু সদার্থক যুক্তিবাক্যে সম্ভব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করো তিন নম্বরে আমার প্রিন্টে মিস্টেক হয়েছে যে সদার্থক ও নয়ার্থক যে কোনো যুক্তিবাক্যে বিধেয় থাকে, কিন্তু বিধেয়কের অস্তিত্ব শুধু সদার্থক যুক্তিবাক্য, অর্থাৎ ইতিবাচক নেতিবাচক দুটো যুক্তিবাক্যে বিধেয় থাকতে পারে, কিন্তু বিধেয়ক শুধুমাত্র সদার্থক যুক্তিবাক্যে সম্ভব হয়। কারণ একটি নয়ার্থক যুক্তিবাক্যের উদ্দেশ্য পদের সাথে বিধেয় পদের সম্পর্ক অস্বীকার করা হয়, তাই এরূপ যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না। তার মানে বিধেয়ক যেহেতু একটা সম্পর্ক, এই সম্পর্ক আমরা নয়ার্থক যুক্তিবাক্যে দেখতে পাই না।
চার, বিধেয় একটি বিশিষ্ট পদও হতে পারে, কিন্তু যেসব যুক্তিবাক্যের বিধেয় বিশিষ্ট পদ সেসব যুক্তিবাক্যে বিধেয়কের বিধেয়কের প্রশ্নই ওঠে না। কি বললাম? বিধেয় বিশিষ্ট পদ হতে পারে, কিন্তু যেসব যুক্তিবাক্যে বিধেয় বিশিষ্ট পদ সেসব যুক্তিবাক্যে বিধেয়ের প্রশ্ন ওঠে না, কেননা একটি বিশিষ্ট পদ অসংখ্য গুণ নির্দেশ করতে পারে। এরূপ পদ সম্বলিত কোনো যুক্তিবাক্যে উদ্দেশ্যের সাথে বিধেয়ের কোনো সম্পর্ক নির্ণয় করা যায় না। প্রিয় শিক্ষার্থীরা, আবারও আমি বলছি, বিধেয় বিধেয়কের মধ্যে পার্থক্য মূলত বিধেয় একটা পদের নাম, কিন্তু বিধেয়ক হচ্ছে একটা সম্পর্কের নাম। তাহলে এইটা যদি আবারও রিভিশন দিই তাহলে আমরা কি দাঁড়াবে? যে পদ দ্বারা উদ্দেশ্য সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাই হলো বিধেয়, আর উদ্দেশ্যের সাথে বিধেয়ের যে সম্পর্ক তাকেই বলে বিধেয়ক। বিধেয় একটি পদ, কিন্তু বিধেয়ক কোনো পদ না, বিধেয়ক একটি সম্পর্কের নাম। সদার্থক ও নয়ার্থক যে কোনো যুক্তিবাক্যে বিধেয়ক থাকে, কিন্তু বিধেয়কের অস্তিত্ব শুধু সদার্থক যুক্তিবাক্যেই সম্ভব। বিধেয় একটি বিশিষ্ট পদও হতে পারে, কিন্তু যেসব যুক্তিবাক্যে বিধেয় বিশিষ্ট পদ সেসব যুক্তিবাক্যে বিধেয়কের প্রশ্নই ওঠে না। প্রিয় শিক্ষার্থীরা, আবারও বলি, বিধেয়ক কাকে বলে? আমরা যদি বলি বিধেয়কের সংজ্ঞায় যে সদর্থক যুক্তিবাক্যের উদ্দেশ্যের সাথে বিধেয়ের যে সম্পর্ক, এই সম্পর্কটা হচ্ছে বিধেয়ক, আর বিধেয় বিধেয়কের মধ্যে পার্থক্য আমরা এটা দেখলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকের বিষয়টা ছিল বিধেয়ক এবং বিধেয়ক কাকে বলে, বিধেয় ও বিধেয়কের মধ্যে পার্থক্য। বারবার বলার কারণ হচ্ছে বিধেয় এবং বিধেয়কের বানানটা খেয়াল করবা। আমি বহুবার খাতা কাটতে গিয়ে এই বিধেয় এবং বিধেয়কের বানানটা ভুল করে ছাত্রছাত্রীরা, তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। এবং এই আজকের পড়ার থেকে তোমাদের জানতে হলো কি হবে, যে কি কি জানলে তাহলে বিধেয়ক কাকে বলে, বিধেয়কে বিধেয় বিধেয়কের মধ্যে পার্থক্য, এটা অবশ্যই মুখস্থ বলো বা মনোযোগ দিয়ে মনে রাখার বলো, যেটাই তোমাদের সুবিধা হবে তোমরা করবে। পরবর্তী ক্লাসে আমরা বিধেয়কের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ সম্পর্কে জানব। সবাইকে মনোযোগ সহকারে ক্লাস দেখার জন্য ধন্যবাদ।